রক্তের সঙ্গে খেলা হবে, হোলি খেলা হবে বাংলাদেশে। ভয় নাই, ডর নাই, অসত্যের কাছে কবনত নাই হবে শির।
আমি তো দল করলে বিএনপির চেয়ে বড় দল হইব।
কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিকী সম্মেলনকে কেন্দ্র করে ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম উপজেলায় সৃষ্টি হয়েছে উৎসব মুখর পরিবেশ। কিশোরগঞ্জ চার আসনের কর্ণধার বীর মুক্তিযোদ্ধা জনাব ফজলুর রহমান ব্যক্তিগতভাবে উপস্থিত না থাকতে পারলেও তার পক্ষ থেকে একের পর এক মিছিল যোগ দিয়েছে সম্মেলনে। স্থানীয় নেতাকর্মীরা বলছেন, ফজলুর রহমান শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি গণমানুষের ভরসা এবং আশা। তার দীর্ঘ রাজনৈতিক যাত্রা এবং মুক্তিযুদ্ধের স্মৃতিকে কেন্দ্র করে সমর্থকদের মধ্যে রয়েছে গভীর অনুরাগ। সেই টানেই তার সৈনিকরা দলে দলে সমবেত হচ্ছেন কিশোরগঞ্জ শহরে। তবে সাম্প্রতিক সময়ে মুক্তিযুদ্ধ নিয়ে খোলামেলা বক্তব্য এবং এনসিপি নেতাদের সঙ্গে মতবিরোধের কারণে তিনি বিতর্কে জড়িয়ে পড়েন। বিষয়টি বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করলে প্রথমে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয় এবং পরে তার দলীয় পদ তিন মাসের জন্য স্থগিত রাখা হয়। তবুও বাস্তবতা হল, নেতার অনুপস্থিতিতেও তার কর্মীরা নিরলসভাবে সম্মেলনে অংশ নিচ্ছেন। এটি প্রমাণ করে রাজনৈতিক পদ সাময়িকভাবে স্থগিত থাকলেও গণমানুষের হৃদয়ে ফজলুর রহমান এখনও অটুটভাবে জায়গা করে আছেন। তিনি সম্প্রতি টিভি টকশো সভা সেমিনারে মানুষের অব্যক্ত কথা বলে ব্যাপক জনপ্রিয়তা পান। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই সম্মেলনে তার কর্মীদের ব্যাপক উপস্থিতি কেবল কিশোরগঞ্জ নয়, জাতীয় পর্যায়ে বিএনপির ভেতরেও একটি বার্তা পৌঁছে দেবে, ফজলুর রহমান এখনও একজন প্রভাবশালী এবং জনপ্রিয় রাজনীতিবিদ।